বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। হাসিনার সঙ্গে অচিরেই মুখোমুখি বৈঠকে আওয়ামী লীগ নেতারা ইতিমধ্যেই দেখা করেছেন নিকট আত্মীয়রা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব ব্যক্তিগত অস্ত্র সীমাহীন বুলেট ইউনূস সরকারকে প্রকাশ্যে হুঁশিয়ারি হাসিনা পুত্রের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব বেহাল বিএনপি, বেপরোয়া জামায়াত ও এনসিপি, আওয়ামী লীগই বাংলাদেশের ভরসা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব গুম করছে লাশ, বাংলাদেশ উত্তাল হতেই লাইনে এলেন ডক্টর ইউনূস, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব এনসিপির নিবন্ধনই নাই, কিভাবে তাদের সরকার ডাকে, অভিযোগ ভিপি নূরের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনার সঙ্গে অচিরেই মুখোমুখি বৈঠকে আওয়ামী লীগ নেতারা ইতিমধ্যেই দেখা করেছেন নিকট আত্মীয়রা। শেখ হাসিনার সঙ্গে অচিরেই দেখা করবেন আওয়ামী লীগের কয়েকজন শীর্ষস্থানীয় নেতা। হাসিনা দিল্লিতে অবস্থান করেছেন বলে সূত্রের খবর, যদিও ভারত সরকার তার অবস্থান সবসময় গোপন রেখেছে। তিনি দেশ ছাড়ার পর এক বছরের মাথায় তার সঙ্গে মুখোমুখি বৈঠকে বসতে চলেছেন শীর্ষ নেতাদের একাংশ। ভারত সরকার এই ব্যাপারে সবুজ সংকেত দিয়েছে। দিল্লির কর্তারা সবুজ সংকেত দেওয়া হাসিনার নিকট আত্মীয়রা সম্প্রতি তার সঙ্গে দেখা করেছেন। তাদের মধ্যে আছেন তার মাসতুতো ভাই ও তাদের পরিবারের সদস্যরা। গত বছর পাঁচ আগস্ট হাসিনা দেশ ছাড়ার পর নিকট আত্মীয়দের অনেকেও বিপদের মুখে ভারতে চলে আসেন। তাদের ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া হয়। তাদের কয়েকজন আওয়ামী লীগের নেতা এবং সাবেক সাংসদ। দেশ ছাড়ার সময় হাসিনার সঙ্গে ছিলেন শুধু তার বোন শেখ রেহানা। বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক প্রধান হওয়ার সুবাদে হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল আগে থেকেই দিল্লিতে আছেন। গত কোরবানির ঈদের সময় মায়ের সঙ্গে দিন সাতেক কাটিয়ে গিয়েছেন হাসিনার মার্কিন প্রবাসী পুত্র সজীব ওয়াজেদ জয়। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী তথা আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার নিরাপত্তার কথা বিবেচনায় রেখে তার অবস্থান নিয়ে চূড়ান্ত সতর্কতা অবলম্বন করে আসছে ভারতের স্বরাষ্ট্র মন্ত্রক। শুধু নিরাপত্তাই নয়, একজন অতিথি রাষ্ট্রপ্রধানকে যে ধরনের সুযোগ সুবিধা ও মর্যাদা দেওয়া হয়ে থাকে, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর জন্য তাই বরাদ্দ আছে। নিয়মিত তার শরীর স্বাস্থ্য পরীক্ষা করা হয়। বাংলায় তার জন্য একটি অফিস বরাদ্দ আছে। ভারত সরকারের পদস্থ আধিকারিকরা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর অফিসের কাজকর্ম দেখভাল করেন। তবে এতদিন হাসিনার সঙ্গে মেয়ে পুতুল ও তার সন্তান এবং দিল্লিতে পরিচিত কয়েকজনকেই দেখা করার অনুমতি দেওয়া হয়েছে।
আওয়ামী লীগ সূত্রের খবর, দলের পক্ষে এখন পর্যন্ত শুধুমাত্র সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল দলনেত্রী তথা সাবেক প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করার সুযোগ পেয়েছেন। ঢাকায় আন্তর্জাতিক অপরাধ আদালতে একই মামলায় অভিযুক্ত হাসিনা ও কামাল, সেই মামলার শুনানি শুরু হয়েছে। জানা গিয়েছে, মামলা নিয়ে আলোচনার জন্য সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীকে দেখা করার অনুমতি দেওয়া হয়। আওয়ামী লীগের অনেক নেতাই দিল্লিতে আছেন, কেউ একবার দুবার গিয়েছেন, কিন্তু নেত্রীর সঙ্গে দেখা করার সুযোগ পাননি। তবে টেলিফোনে অনেকের সঙ্গেই কথা বলেছেন হাসিনা, যদিও সেই সংখ্যা সীমিত। তবে ভারতে আসার কিছুদিন পর থেকেই ফেসবুকে ভাষণ দিয়ে দল ও দেশবাসীর সঙ্গে সম্পর্ক রক্ষা করে চলেছেন সাবেক প্রধানমন্ত্রী। আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক মিলিয়ে একাশি জনের সম্পাদক মণ্ডলী আছে, তাদের নয় জন প্রেসিডিয়াম সদস্য। তবে হাসিনা ও সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বাদে এখন ভারতে আছেন মাত্র দুইজন প্রেসিডিয়াম সদস্য। তাদের একজন A H M Khairuzzaman Liton ভারতে চলে এলেও দলের কাজে তাকে যুক্ত করা হয়নি পার্টির অভ্যন্তরীণ গোলযোগের কারণে। আরেক প্রেসিডিয়াম সদস্য হলেন মুক্তিযোদ্ধা মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া। প্রেসিডিয়ামের পরে আছেন সম্পাদক মণ্ডলী, সেই কমিটির সদস্য পঁয়ত্রিশ জন। তাদের মধ্যে সাত থেকে আট জন ভারতে আছেন বলে খবর। এছাড়া আছেন কেন্দ্রীয় কমিটির সাতাশ জন, তাদেরও হাতে গোনা কয়েকজন ভারতে আছেন। শীর্ষ নেতাদের কতজন শেষ পর্যন্ত হাসিনার সাক্ষাৎ পাবেন তা স্পষ্ট নয়। আওয়ামী লীগ নেত্রীর ইচ্ছায় ভারত সরকার চূড়ান্ত সবুজ সংকেত দেবে। আগামী শনিবারও এই সাক্ষাৎ হতে পারে বলে একাধিক সূত্র থেকে জানা গিয়েছে। ব্যক্তিগত অস্ত্র, সীমাহীন বুলেট, ইউনূস সরকারকে প্রকাশ্য হুঁশিয়ারি হাসিনা পুত্রের। মোহাম্মদ ইউনূস সরকারের নির্দেশে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন তাকে ফাঁসাতে চাইছে বলে অভিযোগ করেছেন দেশটির সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। তার বক্তব্য, ব্যক্তিগত নিরাপত্তা ঝুঁকিপূর্ণ করে তুলতেই তার ভার্জিনিয়ার বাড়ির ঠিকানা ফাঁস করা হচ্ছে। এই প্রসঙ্গে তিনি লিখেছেন, আমেরিকায় ব্যক্তিগত অস্ত্র রাখা বিধিসম্মত এবং বুলেট ব্যবহারের কোনো সীমা নেই। ওয়াকিবহাল মহল মনে করছে, হাসিনা পুত্র স্পষ্ট করে দিয়েছেন, তাকে আক্রমণের চেষ্টা হলে হামলাকারীরা নিরাপদে ফিরতে পারবেন না। ফেসবুকে জয় লিখেছেন, অবৈধ সরকার এখন চাপে এবং জনরোষের মুখে পড়ে জনগণের দৃষ্টি ভিন্ন খাতে নিতে আমার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনকে দিয়ে মিথ্যা অভিযোগ তোলার চেষ্টা করছে। আমি ভার্জিনিয়ায় দুটি বাড়ির মালিক নই, একটি আমার এবং সেটা আমি দুই হাজার আঠারো সালে কিনেছি, গত বছর নয়। গত বছর আমার ডিভোর্স চূড়ান্ত হওয়ার পর মালিকানা শুধু আমার নামে করা হয়েছে। অন্য যে বাড়ির কথা বলা হচ্ছে সেটি ছিল আমার আগের বাড়ি, যেটা আমি বিক্রি করে এই বাড়িটি কিনেছি। জয় লিখেছেন, আমি কোনো সরকারি কর্মচারী নই, আমি একজন IT উদ্যোক্তা। আমার আয় সম্পূর্ণ বৈধ।
আমি এখানে কর দিয়ে বসবাস করি। জয়ের কথায়, যুক্তরাষ্ট্রের সত্যিকারের আইন ও বিচার ব্যবস্থা আছে। দুদক দুর্নীতি দমন কমিশন যদি আমার সম্পত্তি বাজেয়াপ্ত করতে চায় তাহলে তাদের আমন্ত্রণ জানাই, এসে পারলে চেষ্টা করে দেখুক। আমার আইনজীবীরা যুক্তরাষ্ট্রের দুদকের মোমেনের বিরুদ্ধে মামলা তৈরি হয়ে আছে। হাসিনা পুত্র লিখেছেন, আসলে এই অভিযোগের মূল উদ্দেশ্য হলো আমার ঠিকানা প্রকাশ করে আমাকে নিরাপত্তাহীন অবস্থায় ফেলা, কিন্তু আমেরিকার বাস্তবতা হলো ব্যক্তিগতভাবে অস্ত্র রাখা বৈধ এবং এর গুলিরও কোনো সীমাবদ্ধতা নেই। তাই এসব হুমকিতে আমি ভীত নই, নিজেকে রক্ষা করতে সম্পূর্ণ প্রস্তুত ও সক্ষম। আর একটা কথা, আমার বাড়ি নম্বর কিন্তু বত্রিশ নয়। বেহাল বিএনপি, বেপরোয়া জামায়াত ও এনসিপি, আওয়ামী লীগই বাংলাদেশের ভরসা। মাইলস্টোন ট্র্যাজেডি, গোপালগঞ্জ হত্যার মতো ঘটনায় অবৈধ দখলদারদের শাসনতান্ত্রিক ব্যর্থতা, মিথ্যাচার স্পষ্ট হয়ে উঠেছে। এদিকে জুলাই ষড়যন্ত্রের কুশীলবের নিজেদের মধ্যে কোন্দল এখন প্রকাশ্য। ক্ষমতা দখল ও টিকানোর লড়াইয়ে বিএনপি, এনসিপি ও জামায়াতে ইসলামী মুখোমুখি। শিশু হত্যা, নাগরিক হত্যা, ক্ষমতার লড়াইয়ে বিপরীতে মানুষের মুক্তি কোথায়? গুম করছে লাশ, বাংলাদেশ উত্তাল হতেই লাইনে এলেন ডক্টর ইউনূস। বেড়েই চলেছে মৃতের সংখ্যা, সন্তানহারা বাবা মার কান্নায় ভারী ঢাকার বাতাস। এরই মাঝে ইউনূস প্রশাসনের বিরুদ্ধে গর্জে উঠলেন সেদেশের পড়ুয়ারা। বাংলাদেশ সরকারের বিরুদ্ধে তথ্য গোপনের অভিযোগ তুললেন। মঙ্গলবার দুর্ঘটনাস্থলের সামনে we want justice slogan দিয়ে সরব হলেন পড়ুয়ারা। মৃতের সংখ্যা কমিয়ে দেখানোর অভিযোগ অবশ্য অস্বীকার করেছেন ইউনূস প্রশাসন। সোমবার ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ওপর ভেঙে পড়ে বায়ুসেনার একটি প্রশিক্ষণ বিমান। এখন পর্যন্ত একত্রিশ জনের মৃত্যু হয়েছে, তার মধ্যে কমপক্ষে পঁচিশ জন শিশু। হাসপাতালে চিকিৎসাধীন অনেকে। মঙ্গলবার রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার। রাষ্ট্রীয় সেই শোকের মধ্যে এদিন বিক্ষোভে উত্তাল হল বাংলাদেশ। বিমান দুর্ঘটনায় নিহতদের নাম পরিচয় সংখ্যা লুকানোর অভিযোগে পরিস্থিতি অগ্নিগর্ভ হয়ে ওঠে। উত্তরা মাইলস্টোন কলেজ চত্বরে সকাল থেকে বিক্ষোভ দেখান পড়ুয়ারা। বিক্ষোভকারীদের দাবি, নিহতদের নাম পরিচয় প্রকাশ্যে কারচুপি করেছে ইউনূস প্রশাসন। মৃতের সংখ্যা কমিয়ে দেখানোর মতো গুরুতর অভিযোগ উঠেছে বাংলাদেশ সেনার বিরুদ্ধে। মৃতদেহ গুম করা হচ্ছে বলে অভিযোগ। যে বিমানটি ভেঙে পড়েছে তা চীনের তৈরি। চীনের কাছ থেকে কেন পুরনো বিমান কেনা হলো এ নিয়ে প্রশ্ন উঠেছে। এত বড় দুর্ঘটনার দায় কার, এই প্রশ্ন তুলে সরব হন পড়ুয়ারা।
ইউনূস সরকারকে এই মৃত্যুর দায় নিতে হবে। ছয় দফা দাবিসহ পড়ুয়ারা ক্যাম্পাসে ঢুকে বিক্ষোভ দেখাতে চাইলে তাদের বাধা দেয় পুলিশ। এমনকি বিক্ষোভকারীদের ওপর সেনা বল প্রয়োগ করে বলে অভিযোগ। শেষ পর্যন্ত অবশ্য পড়ুয়াদের বিক্ষোভের জেরে পিছু হটে ইউনূস সরকার। বিক্ষোভকারীদের ছয় দফা দাবি মেনে নিল অন্তর্বর্তী সরকার। মঙ্গলবার দুপুরে উত্তরার মাইলস্টোন ক্যাম্পাসে বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলেন ইউনূসের শিক্ষা ও আইন উপদেষ্টারা। আলোচনার পর ঠিক হয়েছে, আপাতত ক্যাম্পাসে একটি তথ্য কেন্দ্র তৈরি হবে। সেখান থেকে নিহত ও আহতদের সঠিক তথ্য পাওয়া যাবে। কেউ নিখোঁজ থাকলে মিলবে সেই তথ্য। পাশাপাশি নিহত ও আহত পরিবারগুলিকে ক্ষতিপূরণ ও পুনর্বাসন দেওয়ার ব্যবস্থা হবে বলে জানিয়েছে ইউনূস প্রশাসন। যে সেনাকর্মীদের হাতে পড়ুয়ারা আক্রান্ত হয়েছেন বলে অভিযোগ, তাদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও জানিয়েছে সরকার। এনসিপির নিবন্ধনই নাই, কিভাবে তাদের সরকার ডাকে, অভিযোগ ভিপি নূরের। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি বৈষম্যমূলক আচরণ এবং পক্ষপাতের অভিযোগ এনেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তিনি বলেছেন, গণ অভ্যুত্থানের পরে বিপুল জনপ্রিয় ও জনসমর্থিত সরকার যদি কোনো নির্দিষ্ট দলের প্রতি হেলে যায়, তাহলে তাদের প্রতি জনগণের সমর্থনও সরে যাবে, যার ফলে আগামীতে কিন্তু প্রশ্ন তৈরি হতে পারে এই সরকারের অধীনে একটি সুষ্ঠু নির্বাচন হবে কিনা। সেটা আজকের বৈঠকে আমরা সরকারকে মনে করিয়ে দিয়েছি।